হ্যাঁ ভাই, আপনি কোনো টেনশন করেন না, বিকালে আপনার টাকা দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ, ওই যে বিকালে দেখা হইলেই টাকা দিয়ে দিব। আচ্ছা ঠিক আছে।
কি রে বন্ধু, কি শুনলাম এটা, তুই নাকি বিদেশ চলে যাবি?
আরে বন্ধু আর বলিস না, আমি তো তোদের সাইডে চলে যাইতেছি, তোদের মাঝে আর এই 10-15 দিন আছি।
কেন রে, তোর হঠাৎ করে আবার কি হইলো, চলে যাবি কেন?
আরে বন্ধু আর বলিস না, বাংলাদেশে আর ভাল লাগতেছে না, এই জন্য প্ল্যানিং করলাম ইউরোপ চলে যাব। ইউরোপ যদি যাই আমি প্রতি মাসে 5 লাখ টাকা স্যালারি পাবো।
আরে বেটা, তুই কি পাগল হয়েছিস নাকি? তোর এত সুন্দর ব্যবসা, কত সুন্দর আড়তের ব্যবসা তোর, প্রতিদিন গেলে 5 থেকে 10 হাজার টাকা ইনকাম তোর, এরকম ব্যবসা সাইডে তুই বিদেশ যাবি কেন?
এটা কি বললি, প্রতিদিন 10-15 হাজার টাকা ব্যবসা? আরে ভাই, দোকান ভাড়া আছে, আরো আনুষঙ্গিক কত খরচা আছে, ওগুলো দিয়ে মাস শেষে আমার 1 লাখ টাকা থাকে। 1 লাখ টাকায় বাংলাদেশে কি হয়?
ভাই আমার আলু কই? 2 বস্তা আলু দিতে বললাম না?
ও আচ্ছা ভাই, আপনার 2 বস্তা আলু লাগবে? বন্ধুর সাথে কথা বলতেছিলাম তো এই জন্য ভুলে গেছি, দাঁড়ান। ভাই আপনার 2 বস্তা আলুর দাম তো হয়েছে 1680 টাকা।
আচ্ছা দাঁড়ান দিচ্ছি, এই যে নেন টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি তাইলে দোকানে যান, আমার লেবার দিয়ে আপনার দোকানে মাল পাঠাই দিতেছি।
ঠিক আছে ভাই, পাঠাই দিয়েন।
আচ্ছা যান।
কিরে বন্ধু, আমার তো একটা জিনিস মাথায় ঢুকতেছে না, তুই এত সুন্দর ব্যবসা রাইখে বিদেশ যাবি কেন?
আরে ভাই, টাকা টাকা টাকাই দুনিয়ার সবকিছু, টাকার লোভ কেউ সামলাইতে পারে না। আমার এই টাকা হবে না, আরো বেশি টাকা ইনকাম করতে হবে।
শোন বন্ধু, এত বেশি লোভ ভালো না। তুই যে এত লোভ করে বিদেশে যাচ্ছিস, বিদেশ যাওয়ার পরে কিন্তু অন্য কিছু হইতে পারে। তোর এত সুন্দর ব্যবসা ফেলায় রেখে তুই যাইস নে।
দেখ বন্ধু, তুই এই চিন্তা করস দেখাই তুই জীবনে উন্নতি করতে পারস না। শোন, আমি বিদেশ যাব, বিদেশ যাই এই প্রথম মাসেই 5 লাখ টাকা বেতন পাবো। আমি যদি 5 বছর থাকি তাইলে আমার আর লাগে, আমি 5 বছর পর বাংলাদেশে চলে আসবো।
তুই যাই বলিস না কেন, এত লোভ করা ভালো না, তুই এত লোভ করিস না। আচ্ছা থাক, তোরে আর কিছু বলবো না, তোরে কিছু বলে লাভ নেই, তুই থাক, আমি গেলাম।
আচ্ছা যা তাইলে।
আরে ভাই, আপনি কোনো টেনশনই করেন না, ইতালি যাই আপনি বড় একটা রেস্টুরেন্টের ম্যানেজার হয়ে যাবেন। আর ইটালি যাইয়া বড় একটা রেস্টুরেন্টের ম্যানেজার মানে তো বুঝতেছেন, মাসে 5 লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না।
আরে ভাই, এই জন্যই তো যাচ্ছি, টাকা ছাড়া এই দুনিয়াতে কেউ দাম দেয়? প্রচুর টাকা কামাতে হবে, কোনো কথা হবে না।
আরে ভাই, আমি থাকতে আপনার কোনো টেনশন নাই, আপনার এই স্বপ্নটাও আমি পূরণ করব। আমি নিজে দায়িত্ব নিয়ে আপনার আমি ইটালি পাঠাবো।
ভাই আপনার উপর আমার 100% বিশ্বাস আছে। তা ভাই আমার ফ্লাইট কবে ভাই?
আপনি যেদিন আমার কাছে টাকা দিবেন, আমি টাকাগুলো জমা দেবো, এর 4-5 দিন পরেই আপনার ফ্লাইট। বাংলাদেশ থেকে সোজা যাবেন দুবাইতে, দুবাই থেকে সোজা চলে যাবেন লিবিয়াতে, লিবিয়া থেকে 2-1 দিন পর আপনি সোজা ইটালি।
আহ, টাকার গন্ধ, বুঝছেন ভাই, আমার ছোটবেলা থেকেই টাকার প্রতি প্রচুর লোভ, আমার প্রচুর টাকা কামাতে হবে।
ভাই টাকার লোভ থাকা ভালো, আমি তো আপনারে প্রথমেই বলছি, টাকার লোভ না থাকলে জীবনে উন্নতি করা যায় না। আর ভাই শুনেন, টাকা কামানোর পর যেন আমাদেরকে ভুলে যাইয়েন না।
আরে না ভাই, কি যে বলেন, আপনাদেরকে ভুলে গেলে কি হয়?
ঠিক আছে ভাই, এখন আপনি টাকা কবে দিবেন?
শোনেন ভাই, আমার তো আড়ত বিক্রি করা হয়ে গেছে বুঝছেন, হ্যাঁ, আপনি আমার সাথে কালকে দেখা করেন, কালকে টাকা দিয়ে দিব।
ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
কিরে, রফিকুলের দোকানে এখানে কে বসে আছে? ভাই আপনি কে? রফিকুল কই?
ভাই রফিকুল তো আমার কাছে আড়ত বিক্রি করে চলে গেছে।
কি কন ভাই, আড়ত বিক্রি করে দিয়ে চলে গিয়েছে? কই আমারও তো একবার জানাইলেও না। হ্যালো রফিকুল।
হ্যাঁ অভ্র বল।
আরে ভাই কই তুই? আমি তো তোর আড়তের সামনে।
আরে আমি তো আড়ত বিক্রি করে দিছি।
তুই আড়তটা বিক্রি করে দিলে আমার একবার জানালিও না।
আরে বন্ধু জানানোর সুযোগ পাই নাই, আমার ফ্লাইট পড়ে গেছিল তো এই জন্য কাউরেই জানাইতে পারি নাই।
আচ্ছা সাবধানে যাস।
আচ্ছা ঠিক আছে বন্ধু, দোয়া করিস।
ঠিক আছে বন্ধু, দেখা হবে।
অভ্র ভাই, অভ্র ভাই দাঁড়ান, এখানে আসেন।
কি হয়েছে ভাই?
ভাই একটা কথা শুনছেন?
কেন কি হয়েছে ভাই? কি কথা শুনবো?
রফিকুল ভাইয়ের তো আজকে 1.5 মাস ধরে কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না।
কি কন, খবর নাই মানে? ও তো লিবিয়া থেকে আমার কাছে কল দিচ্ছিল, বলছিল যে বন্ধু দুই একদিনের ভিতরে আমি ইটালিতে ঢুকে যাব। তারপর তো আর আমারও কল দেয়নি। আমি আরো মনে করছি যে বন্ধু আমার বিদেশে যেয়ে বেশি বেশি টাকা কামাচ্ছে, এই কারণে আমারে ভুলে গিয়েছে। তাইলে এই ব্যাপার, আমি দেখি খোঁজ খবর লাগাই কি দেখি হয়েছে।
আচ্ছা ভাই আপনি দেখেন তাইলে।
ঠিক আছে ভাই।
ভাই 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 আমারে মাফ করে দেন ভাই, আমি নিজেও বুঝতে পারিনি এমনটা হবে।
এই দালালের বাচ্চা, তোর এটা আগে মাথায় ছিল না? তুই ওরা ভুলাই ভালাই বিদেশে কেন নিলি?
ভাই আমিও বুঝতে পারি নাই ও যে লিবিয়া থেকে মাফিয়ার হাতে পড়ে যাবে। কি করবো এখন ভাই আপনি বলেন, আমার কি এ জায়গায় কোনো দোষ আছে?
মাফিয়া মানে কি হয়েছে?
ভাই গেম দেওয়ার সময় ওরা সাগরের মাঝখানে মাফিয়ার সামনে পড়ে গেছে, তারপর থেকে আমার সাথে কোনো যোগাযোগ নেই।
আল্লাহ রে, তোর মতো দালালের ফাঁদে পড়ে আমার বন্ধু কত সুন্দর একটা ব্যবসা ফেলায় রেখে বিদেশ চলে গিয়েছে। তুই নিতে পারবি না, জানিস যে এরকম রিস্ক আছে, তাইলে ওরা নিলি কেন?
ভাই এগুলো আমরা বলি না, এগুলো বললে কেউ যাইতে চায় না।
মিথ্যা কথা বলে আমার ভোলা ভালা বন্ধুর জীবনটা তুই নষ্ট করে দিছিস না? এই তোর মতো দালালদের আর কোনো ছাড় দেওয়া যাবে না। তোরে আজকে পুলিশে দেবো, তোরে দেখে আরো 10টা দালাল শিক্ষা নেবে। চল। অতিরিক্ত টাকার লোভে পড়ে আমরা ভুলে যাই যে কোনটা সঠিক আর কোনটা ভুল। এই কারণে প্রবাসে নেওয়ার নাম করে দালালরা আমাদের থেকে অনেক অনেক টাকা হাতিয়ে নেয়। তারপর আমরা বুঝতে পারি না যে আমরা ভুল করতেছি।